হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rupa Bright Dental Care থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই আপুটি দেখেন, মানে তার এই দাঁত কিন্তু ফাঁকা ছিল। সো সে একটা ডেন্টালে গিয়ে এইটাকে কি করছে, ফলস দেখি আপু হা করেন তো, এই যে এটাকে ফলস একটা দাঁতের মতো করছে, নড়ে। যাই হোক, এটা এখন তুলে ফেলবো। আর এই দাঁতটা, এই এই কাজগুলো কিন্তু অনেক ডেন্টিস্টরাই করে থাকে। আর এটার কারণে কিন্তু এই যে পাশে যে দাঁতটা, এটা নষ্ট হয়ে যায়, এই পাশে দাঁতগুলো নষ্ট হয়ে যায়। এটার কিন্তু সাইড এফেক্ট অলরেডি শুরু করছে। হ্যাঁ, তো আমরা আপুর এটা উঠে দেখি যে কি অবস্থা আর লাস্টের কাজটা ফিনিশিং করে কেমন হয়। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর এই আপু কিন্তু অনেক দূর থেকে আসছে। কোথা থেকে আসছেন আপু একটু বল?
তেঁতুলিয়া,
তেঁতুলিয়া ডিস্ট্রিক্ট কোথায়?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট তেঁতুলিয়া থেকে আসছে। হ্যাঁ, আমরা কিন্তু বলি যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, এটা কিন্তু একদম বাংলাদেশের লাস্ট সীমানা না তেঁতুলিয়া।
জি।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখেন, এই আপুটার কিন্তু এটা একটা ফলস দাঁতের আকৃতি শেপ করে দিছে। কিন্তু দেখেন এইসব কাজ করলে যে কতটা, মানে এইগুলা কেন যে করে কোনো ডেন্টিস্টরা কেন বুঝি না। হ্যাঁ, তো আসলে না করতে পারলে না করবে, কিন্তু এভাবে দাঁত দিয়ে কিন্তু একটা মানুষের ক্ষতি করা হয়। দেখেন আপুর একটা ফলস দাঁতের আকৃতির মাঝখানে ফাঁকা স্পেস ছিল, এটা করে আপুর এই যে মাঝখানে এটা দেওয়ার ফলে কিন্তু আপুর অনেক ধরনের ইনফেকশন হয়ে গেছে, দাঁতে ক্যারিজ তৈরি হয়ে গেছে। হুম, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন যে ক্যারিজটা কীরকমের হয়েছে। এই যে দেখেন দুই দাঁতের মাঝখানে এখানে খাবার জমতে জমতে এই এটার ওই যে ফলস যে দাঁতটা লাগাই দিচ্ছে, হ্যাঁ, ফাঁকা স্পেসে। এখানে কিন্তু কোনোভাবে ওনার এত ফাঁকা ছিল না, আগে ফাঁকা ছিল, এখন এটা লাগানোর পরে কিন্তু ফাঁকা হয়েছে না। দুইটা দাঁতই কিন্তু আপুর নষ্ট করে ফেলছে, এই পাশে দাঁতটা নষ্ট হয়ে গেছে, এই পাশে দাঁতটা নষ্ট হয়ে গেছে, টোটালি ড্যামেজ হয়ে গেছে, ক্যারিজ হয়ে গেছে। যাই হোক, এখন আপুকে আল্লাহর রহমতে ভালো একটা সলিউশন আমরা দিব, আপনারা সাথেই থাকুন। দেখেন ভিউয়ার্স, এই যে ক্যারিজটা ওঠানোর পরে আপুর দাঁতের কন্ডিশনটা এরকমের হয়েছে। এখন হচ্ছে আমরা এটাকে ক্লিন করে দেন হচ্ছে আপু এটা সুন্দরকে সুন্দর একটা ফিনিশিং দিয়ে দেবো। আর কোনোভাবে বোঝাই যাবে না যে এখানে দাঁতের এই অবস্থা ছিল। হুম, আপনার সাথে থাকুন আর দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, একটু হা করেন, আমরা আপুর কাজটা কমপ্লিট করে নিয়ে আসলাম। দেখেন কতটা সুন্দর ন্যাচারালভাবে আগে কেমন ছিল আপুর আর এখন কেমন হয়েছে। তো আপনারা দেখতেই পারতেছেন যে আপুর সম্পূর্ণ কাজটা শেষ করে আমরা নিয়ে আসলাম। এই যে ন্যাচারাল একদম। আর এই দাঁতের মাঝখানে কিন্তু ফাঁকা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে যে প্রত্যেকটা দাঁতের কাজ করার ভিতরে কিন্তু অনেক বড় ফাঁকা স্পেস আছে। এগুলো কিন্তু একটু ব্রাশ করার পরে ক্লিন হয়ে যায়।
কোনোভাবে কি ব্যথা লাগছে আপু? কোনো অসুবিধা হয়েছে?
না।
কোনো রকম কাটা ছিঁড়া, কোনো রকমের কোনো ঝামেলা ছাড়া, ব্যথা ছাড়া কিন্তু এই কাজটা করে থাকি আমরা। তো আপু এখন আপনার কাছে কেমন লাগতেছে? আপনি তো দেখছেন কাজ, অনেক ভালো লাগতেছে।
হুম, অনেক ভালো লাগতেছে।
আগে কীরকমের লাগছে? অনেক ব্যথা করছিল, ক্যারিজ হয়েছিল। এখানে একটা ফলস দাঁতের কারণে কিন্তু আপুর এখানে ক্যারিজ হয়ে গেছে, ক্যারিজটা অনেক যন্ত্রণা দিচ্ছে না?
হ্যাঁ। জি।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপু?
আমি তেঁতুলিয়া থেকে আসছি।
কিভাবে আসলেন? আমাদের ভিডিও দেখে আসছেন তাই না, অনলাইনে?
জি।
আচ্ছা, আপু কিন্তু সেই তেঁতুলিয়া থেকে আসছে, একাই চলে আসছে। হ্যাঁ, আপনারা অনেক ছেলেরা আছেন এত দূরে আসতে ভয় পান যে ঢাকাতে যেয়ে ট্রিটমেন্ট করবো। দেখেন একটা মেয়ে মানুষ সেই তেঁতুলিয়া, টেকনাফ তেঁতুলিয়া, তেঁতুলিয়া মানে বাংলাদেশে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, হ্যাঁ, সেই তেঁতুলিয়া থেকে কিন্তু আপু চলে আসছে আমাদের এখানে। যাই হোক, আপুকে একটা ভালো সলিউশন দিতে পেরেছি আমরা, ভালো একটা ট্রিটমেন্ট দিতে পেরেছি। তো আপু আপনি এখন কেমন লাগতেছে একটু বলেন তো আমাকে।
হুম, অনেক ভালো লাগতেছে।
এখন আমাদের উদ্দেশ্যে কিছু বলেন তো, আমাদের কাজ কেমন লাগছে বা আগে কি কি অসুবিধা হইতো আপনার দাঁত নিয়ে?
আমি এই দাঁত নিয়ে আগে মানুষের সামনে কথাই বলতে পারতাম না, হাসতেই পারতাম না, অনেক মানে খারাপ লাগতো।
জি আচ্ছা
আপনারা যাক আমার অসুবিধা এখন সব কিছু ইয়া ভালো করে দিলেন, আপনাদের জন্য অশেষ দোয়া।
আচ্ছা, এখন বলেন।
আমার পক্ষ থেকে আপনাদের জন্য অশেষ দোয়া রইল।